আসসালামু আলাইকুম, আমি কানিস, আবারও স্বাগতম কানিস কিচেনে। এবার বাচ্চাদের জন্য অনেক মজাদার একটি পুডিং নিয়ে আমি হাজির হয়েছি। এই পুডিংয়ে আছে যেমন পুষ্টি তেমন টেস্টি। আপনারা অবশ্যই বাসায় বাচ্চাদের ট্রাই করে খাওয়াবেন। চলুন তাহলে মেন উপকরণে যাওয়া যাক। প্রথম নিয়েছি আমি কাঠবাদাম, আখরোট বাদাম, কিশমিশ, খেজুর, দেশি বাদাম এবং কাজু বাদাম। আমি সবগুলো একসাথে ভালো করে ধুয়ে নিব। দেখুন, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কেজি দুধ, জাল দিয়ে ঘন করে এক পোয়া প্রায় করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি দুইটা ডিম। আমি দুটো ডিম দিয়ে এই পুডিংটা করব। আমি দুটো ডিম ভেঙে একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব ড্যানিশ। আমি 2 চা চামচ ড্যানিশ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, দিয়ে আর একটু ভালো করে নেড়ে নেব। তারপর ওই যে ব্লেন্ড করা সবগুলো বাদাম একসাথে দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিতে হবে। দেখুন, ভালো করে ফিনিশ করতে হবে, ভালো করে মিক্সড করতে হবে।
এদিকে আমি যে বাটিতে পুডিং তৈরি করব সেই বাটিতেই ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি ক্যারামেল তৈরি করতেছি। দেখুন, আস্তে আস্তে কালারটা কত সুন্দর হয়ে আসছে। আমার ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এদিকে আমি পুডিংয়ের মিশ্রণে 2 টেবিল চামচ মধু দিয়ে দিব। দেখুন, আমি 2 টেবিল চামচ মধু দিয়ে ভালো করে আবার মিক্সড করে নিচ্ছি। এখন আমি একটা ছাকনা দিয়ে ভালো করে ছেঁকে যে বাটিতে পুডিং তৈরি করব সেখানে ঢেলে নিচ্ছি। আর উপরে যে ফেনা ফেনা হয়েছে সেগুলো আমি চামচে তুলে ফেলে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি পাতিলে বসিয়ে দিব। দেখুন, আমি পাতিলে পানি দিয়ে একটি লোহা বসিয়ে দিচ্ছি। সেই লোহার উপর পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিয়েছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা একটু ছিদ্রটা আমি বন্ধ করে দিব। তারপর আমি 20 থেকে 30 মিনিট অপেক্ষা করব। তারপর ঢাকনা খুলে আমি দেখব পুডিংটা হয়েছে কিনা। একটি কাঠি দিয়ে ট্রাই করে দেখব পুডিংটা হয়েছে কিনা। দেখুন, কাঠিতে লেগে নাই, তার মানে পুডিংটা হয়ে গিয়েছে। আমি পুডিংটা তুলে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হলে পরে একটা পাত্রে ঢেলে নেব। দেখুন, আমার পুডিংটা কত সুন্দর হয়েছে। বাচ্চাদের এই পুডিংটা যেমন পুষ্টি তেমন মজাদার, বাচ্চারা অনেক মজা করে খাবে। দেখুন, অসাধারণ হয়েছে এই পুডিংটা। আমি একটু কেটে দেখাচ্ছি। যদি আমার রান্না আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, বাচ্চাদের তৈরি করে খাওয়াবেন। আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।